দেখো এটা হচ্ছে আমোদি মাছ। দেখো এটা হচ্ছে আমোদি মাছ। আজকে এই মাছটা রান্না করব, তবে ভাবছি হালকা করেই করব। এই মাছটা নর্মালি তো আমরা ভাজা খেয়ে থাকি, কিন্তু আমি আজকে একটু ঝোল করব, দেখি ঝোল করে খেয়ে কেমন লাগে। আমি যে খাবোই যখন, তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করি। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে মাখিয়ে নিলাম। মিনিট পাঁচেক রেখে দেবো মাখিয়ে নিয়ে। এদিকে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছগুলোকে একটু ভেজে তুলবো, কারণ হচ্ছে মাছটা হচ্ছে সামুদ্রিক মাছ। দেখো মাছগুলোকে সব ভেজে ভালো করে ভেজে তুলবো, একটু ভালো করেই ভাজবো। মাছগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো জিরে আর একটা তেজ। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেবো। এবার আজকে দেখি একটু হালকা করে রান্না করে কেমন লাগে, না খেলে তো বুঝবো না। এই তোমাদের আমি বলেছি আমার রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, আমি দেখি আজকে এইটা এই এক্সপেরিমেন্টটা করে কেমন লাগে। ওর মধ্যে দিয়ে দেওয়ার জন্য আমি কেটে নিয়েছি এই যে ডাঁটাগুলো, এগুলো লাউয়ের ডাঁটা, লাউ শাকের যে ডাঁটা সেগুলো, এটা দিয়েই করব, দেখি না কেমন লাগে খেয়ে। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এই সময় এর মধ্যে আমি এই লাউয়ের ডাঁটাগুলো দিয়ে দেবো। দেখো সব দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি জল ঢেলে দেব ঝোলের জন্য। এটাতে দেবো পুরো ভাজা মশলা, ভাজা মশলা একটু বেশি করে দেবো, দেখি যাতে কড়া গন্ধ হয়। আর একসঙ্গে আমি মাছগুলোও দিয়ে দেবো, মাছটাও দিয়ে ফুটুক, কারণ আমি পাতলা ঝোলই বানাবো। কেউ চাইলে মাছটা একটু বাদে দিতে পারো, দু একটা আলু গেলে দেওয়ার জন্য। আমি এটাকেই ভালো করে ফুটিয়ে নেব। এই যে ফুটে গেছে, ভালোই ফুটে গেছে। এই অবস্থায় জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, সেইটা পুরো এক চামচ দিয়ে দিলাম। এই যে দেখো ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়েই একটুখানি ফুটিয়ে দিচ্ছি, তবে এই সময় একটুখানি ধনে জিরের সেই গুঁড়োটাই আবার একটুখানি দিয়ে দিলাম। এতে কী হবে, সামুদ্রিক মাছের যে গন্ধ সেটা ধরো দুবার করে দিলে পারে গন্ধটা কমে যাবে। তবে টেস্ট হয়েছে, আমি টেস্ট করে দেখেছি, বেশ টেস্ট হয়েছে, খেতে ভালোই লাগছে। মাছ এভাবে ভালোই খাওয়া যায়।